তিন শর্তে চাকরিজীবী পুরুষদের পিতৃত্বকালীন ছুটি দেওয়া যেতে পারে বলে মনে করেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা Nurjahan বেগম। তিনি বলেন, মাতৃত্বকালীন ছুটির সঙ্গে পিতৃত্বকালীন ছুটির কথা বলা হচ্ছে। বাবারা শিশুদেরকে ঠিকমতো সময় দিলে পিতৃত্বকালীন ছুটি দেওয়া যায়, তবে এজন্য তিনটি শর্ত মানতে হবে। তিন শর্তের কথা তুলে ধরে উপদেষ্টা বলেন, শিশুকে সময় দিতে হবে, শিশুর যত্ন নেওয়ায় সমান অংশগ্রহণ থাকতে হবে এবং শিশুর মায়ের সেবা করতে হবে। পিতৃত্বকালীন ছুটি যদি নিতে হয় তাহলে সেখানে লিখিত শর্ত থাকবে। 18 আগস্ট রাজধানীর সিরডাপ মিলনায়তনে বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ 2025 উপলক্ষে আয়োজিত এক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। Nurjahan বেগম বলেন, সব ক্ষেত্রে চিকিৎসকদের দোষারোপ করে লাভ নেই। যেখানে ধারণ ক্ষমতা মাত্র 2600, সেখানে রোগী আসে 5000। এক হিসাব অনুযায়ী 65% ডেলিভারি হয় হাসপাতাল বা ক্লিনিকে এবং 35% গৃহে। কাজেই ধাত্রীদের প্রশিক্ষণের আওতায় আনতে হবে। Desk report, Ajbarta.